আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সালাতুল আসরের বিরতির পরে আমরা আবার আমাদের ধারাবাহিক তাফসিরে ফিরে আসলাম। আমরা যে পর্যন্ত গিয়েছিলাম সূরা সাফফাতের ৯৮ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমরা গিয়েছিলাম। তো ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ওই অগ্নিকুণ্ড একটি সুশীতল, একটি নিরাপদ বাগানে রূপান্তরিত হয়। আল্লাহ পাক এইভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের সেই ষড়যন্ত্র থেকে, সেই চক্রান্ত থেকে আল্লাহ পাক রক্ষা করলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন এই জনপদ ছেড়ে ফিলিস্তিনের দিকে হিজরত করার জন্য, সেদিকে চলে যাওয়ার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার স্ত্রী সারা আলাইহিস সালাম এবং তার ভাতিজা লূত আলাইহিস সালামকে নিয়ে তিনি ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিলেন। তো সেই রওনা দেওয়ার প্রাককালে তিনি তখন বললেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। ওয়াকালা, আর তিনি বলে উঠলেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি, আমি আমার রবের দিকে প্রত্যাগমন করতেছি, আমি আমার রবের দিকে যাইতেছি। আমি আমার রবের দিকে যাইতেছি মানে আমার রব আমাকে যেদিকে যেতে বলেন, যেখানে হিজরত করতে বলেন, আমি সেদিকে যাচ্ছি। সায়াহদিন, অচিরেই তিনি আমাকে রাস্তা দেখিয়ে দিবেন, মানে আমি কোথায় যাব সেই রাস্তা আমার রব আমাকে অচিরেই দেখিয়ে দিবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন। এখন ইব্রাহিম আলাইহিস সালাম তাফসিরের মধ্যে এসেছে তখন তার বয়স ৮৫-৮৬ বছর হয়ে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান হয়নি। এখন তিনি অনুভব করতে লাগলেন, যদি আল্লাহ পাক আমাকে একটি সন্তান দিতেন তাহলে আমার এই দাওয়াতের কাজে আরো সুবিধা হইতো, আমাকে সহায়তা করতে পারত। তো এখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বারবার তিনি দোয়া করতেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বুল আলামিন আমাকে একটি সালেহিন সন্তান দান করেন, আল্লাহ আমাকে একটি সালেহিন সন্তান দেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াকে কবুল করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া আল্লাহ পাক কবুল করলেন। কবুল করার পরে একদিন হঠাৎ করে তার বাড়িতে ফেরেশতা এসেছেন, একদল ফেরেশতা এসেছেন তার বাড়িতে, যেটা এখানে আল্লাহ পাক আর বিস্তারিত বলেন নাই, সেটা বর্ণনা করছেন সূরা আল হিজরের মধ্যে। এখন তার বাড়িতে একদল ফেরেশতা মেহমান হিসাবে মানুষের আকৃতিতে আসল। তো ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তার বাড়িতে কিছু ইমানদার মেহমান আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাড়াতাড়ি আরবীয় রীতি অনুযায়ী তিনি একটা ছাগল জবাই করে একেবারে আস্ত ছাগলের কাবাব বানায় ফেলছেন মেহমানদের জন্য। মেহমানদের সামনে কাবাব, খাবার, ফলাও সব রাখা হয়েছে। এখন মেহমানরা খায় না, কারণ মেহমান তো ফেরেশতা, আর ফেরেশতারা কোনো খাবার দাবার, কোনো খাবারও খান না, কোনো পানীয় খান না। ফেরেশতারা খাওয়া দাওয়া থেকে সম্পূর্ণ মুক্ত। এখন ফেরেশতারা খাবারের দিকে হাত বাড়ায় না। ইব্রাহিম আলাইহিস সালাম নিজে একটু খেয়ে দিলেন, বলে যে খান আপনারা খান, কিন্তু মেহমান খায় না। এখন ভিতর থেকে সারা আলাইহিস সালাম দেখতেছেন, কিরে এরা তো খায় না। ইব্রাহিম আলাইহিস সালামও দেখতেছেন এরা খায় না। তখন তারা টেনশনে পড়ে গেলেন, কারণ আরবীয় রীতি অনুযায়ী মেহমান যদি না খায়, মেহমানদারি গ্রহণ না করে, তার অর্থ হলো এই মেহমান তার ক্ষতি করার জন্য আসছে, তার উপরে আক্রমণ করব বা কোনো একটা ক্ষতি করব, কিছু করতে আসছে, এই জন্য মেহমান খাইতেছে না। তারা অনেক দুশ্চিন্তায় পড়ে গেলেন। তখন মেহমান উত্তর দিলেন যে আসলে আমরা তো আল্লাহর ফেরেশতা। তাদের পরিচয় দিলেন যে আমরা ফেরেশতা, ফেরেশতারা কোনো খাবার দাবার গ্রহণ করে না, তবে আমরা দুইটি উদ্দেশ্য নিয়ে জমিনে এসেছি, আমরা এমনি ঘুরতে আর বেড়াইতে খাইতে আসি নাই। ফেরেশতারা বিনা কাজে ঘোরাফেরা করতে জমিনে আসেন না। দুইটি কাজ নিয়ে আসছি। প্রথম কাজ যেটি, আপনাকে একটি, এখানে বলছেন বেগোলামিন হালিম, ওই সূরার মধ্যে বলছেন বেগোলামিন আলিম। আল্লাহ পাক বলছেন ফাবাশশারনাহু বিগোলামিন হালিম, আমি ইব্রাহিমকে সুসংবাদ দিলাম একটা হালিম সন্তানের। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন রব্বি হাবলি মিনাস সালেহিন, আল্লাহ আমাকে একটা সালেহিন সন্তান দেন। আল্লাহ পাক দোয়া কবুল করছেন সালেহিনের চেয়ে আরো উপরের স্তর, খালি সালেহিন না। ওই সূরার মধ্যে আসছে গোলামিন আলিম, একটা বড় এলেমওয়ালা, মহাজ্ঞানী সন্তান আল্লাহ দিবেন, এলেমওয়ালা। আর এখানে বলছেন খালি এলেমওয়ালা না, হেলেমওয়ালা, হালিম। এলেমের চেয়েও হেলেম আরো উপরে, মানে আলিমের চেয়ে হালিম উপরে। মানে হালিম এটা সবাই হইতে পারে না, অনেক উপরের স্তর হলো হালিম। হালিম মানে সহিষ্ণু, ধৈর্যশীল না, ধৈর্যশীল হলো সবেরিন, সবেরিনের উপরে হলো হালিম। মানে এমন এক সন্তান আমি আপনাকে দিব যে সন্তানকে আল্লাহর নামে জবাই করে দিলেও সন্তান না করবে না, রাজি হয়ে যাবে। এরকম সন্তানকে বলা হয় হালিম। আমাদেরকে যদি আমাদের মা বাবা বলে যে তোমাকে জবাই করে দিব, আমরা তো দেশ ছেড়ে পালাই যাব। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলছেন আন্নি আজবাহুকা, আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাই করতেছি, তিনি জবাব দিছেন ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কেমন হালিম ছেলে, যে ছেলে বুঝছে আমার বাবা তো নবী, নবীর স্বপ্ন ওহী, আমার বাবা স্বপ্ন দেখছেন আমাকে জবাই করতেছেন, তার অর্থ আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন আমাকে জবাই করার জন্য। বলেন ইয়া আবাতি ফাআল মা তুমার, আল্লাহ আপনাকে যে নির্দেশ দিয়েছেন আপনি সেটা বাস্তবায়ন করেন। আর সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি ধৈর্যশীল থাকবো, হালিম থাকবো, এটা বলেন নাই, বলছেন যে আশা করা যায় ইনশাআল্লাহ আমাকে আপনি সাবেরিনদের অন্তর্ভুক্ত পাইবেন। সুবহানাল্লাহ। এরকম সন্তানের নাম হলো হালিম। এখন ফেরেশতারা সুসংবাদ দিলেন যে আপনার একটা সন্তান হবে। আর দ্বিতীয় কাজ হলো আমরা আসছি ওই লূত আলাইহিস সালামের কওমের উপরে গজব নাজিল করার জন্য। আমাদের আরেক কাজ ওই এলাকায় সাদুম উপত্যকায়। তো প্রথম আমরা যাওয়ার পথে আপনার এখানে আসছি আপনাকে একটা সন্তানের সুসংবাদ শোনানোর জন্য। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তো দোয়া করছেন আল্লাহ সন্তান দেন, সন্তান দেন। এখন তো সন্তানের সুখবরও এসে গেছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা পড়ে গেছেন সন্তান কেমনে হবে, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার স্ত্রী বন্ধা, তা আমার সন্তান কিভাবে হবে? তারপরে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ যা চান সেটা বাস্তবায়ন করবেন। 3 দিন কারো সাথে কথা বলা যাবে না, 3 দিন কারো সাথে কথাবার্তা বলা যাবে না, কথাবার্তা বন্ধ রাখতে হবে। হ্যাঁ, এভাবেই আপনার স্ত্রী গর্ভধারণ করবে, তারপরে সন্তান হবে। পদ্ধতি আল্লাহ পাক বলে দিলেন। তো এখানে আল্লাহ পাক বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক জবাব দিয়েছেন ফাবাশশারনাহু মিন হালিম, আমি তাকে সুসংবাদ দিলাম একটা হালিম সন্তানের। ফালাম্মা বালাগা মাআহুস সাইয়া, অতঃপর যখন এই সন্তান ইব্রাহিমের সাথে দৌড়াদৌড়ি করার, সাই করার বয়সে উপনীত হলো, মানে মুফাসসিরিনে কেরাম বলেন বয়স 13-14 বছর হইল। বালাগা মাআহুস সাইয়া মানে বালেগ হইছেন, তো বালেগ হওয়ার বয়স 14 বছর। অধিকাংশ ফকিহদের মত হলো 14 বছর, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হলো 15 বছর, বাকি সকলের মত হলো 14 বছর। তো এই 14 বছর 15 বছর বয়সে যখন উপনীত হইলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, প্রিয় সন্তান। 86 বছর পরে বৃদ্ধ বয়সে যেই সন্তান আল্লাহ দিলেন, সেটা তো বুনাইয়াই হবে, প্রিয় সন্তানই হবে, আদরের সন্তানই হবে। সন্তানকে ডেকে বললেন, সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখতেছি, আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার অভিমত কি, এটাকে তুমি কিভাবে দেখতেছ? ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার অভিমত কি? এখানে আমাদের সমাজে একটি বহুল প্রচলিত মিথ্যা কথা আছে, সেটা হলো এই ঘটনাকে বর্ণনা করতে গেলে প্রথমে বলা হয় যে ইব্রাহিম আলাইহিস সালাম বারবার স্বপ্নে দেখতেছেন প্রিয় বস্তু কোরবানি করার জন্য, প্রিয় বস্তু কোরবানি করার জন্য। তিনি অনেক কিছু কোরবানি করলেন, আল্লাহ বলতেছেন না, এটা না, এটা না, এটা না। তারপরে বাইর করছেন আমার প্রিয় বস্তু তো হইল ইসমাইল। এই কথাটা আল্লাহ পাক এখানে এইভাবে বলেন নাই, হাদিসে ওইটা এইভাবে আসে নাই। সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ডেকে বলছেন, ইন্নী আরা ফিল মানামে আন্নী আযবাহুকা, আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাই করতেছি। বা স্বপ্নে প্রিয় বস্তু কোরবানি করো, এটা করো, এটা করো, এগুলা দেখেন নাই। সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছেন আন্নী আযবাহুকা, যে আমি তোমাকে জবেহ করতেছি। ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার অভিমত কি? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ইসমাঈল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া আবাতি ফাআল, হে আমার পিতা আপনি করেন, বাস্তবায়ন করেন, মা তুমার, যা আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এখানে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বলেন নাই যে আমাকে আল্লাহ নির্দেশ দিছেন, এটা বলেন নাই। বলছেন আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাই করতেছি। আর ইসমাইল কি বলছেন? এফআল মা তুমার, আপনাকে যা নির্দেশ দেওয়া হচ্ছে তাই বাস্তবায়ন করেন। তো নির্দেশটা ইসমাইল আলাইহিস সালাম কোথায় পাইলেন?
ওই নবীরা স্বপ্নে দেখাটাই ওহী, আল্লাহর নির্দেশ। সমস্ত নবীদের স্বপ্ন ওহী। এজন্য ওহিকে বলা হয় নবুয়তের 46 ভাগের এক ভাগ। নবুয়তের 46 ভাগের এক ভাগ হলো সত্য স্বপ্ন। আর রুইয়া আস-সাদেকা, এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। সমস্ত নবীদের এই স্বপ্ন ছিল ওহী। তো তিনি বললেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আচ্ছা, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক আগে কিন্তু ঘোষণাই দিয়ে দিয়েছেন বেগোলামিন হালিম। তারপরেও দেখেন ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন ইনশাআল্লাহ, মানে তিনি নিশ্চিত করে বলেন না যে আমি সাবিরিন, ইনশাআল্লাহ আমার আল্লাহ যদি চান। কারণ এই মহা শাহাদাতের নেয়ামত আল্লাহ আমাকে দিচ্ছেন, তো সেটা তো আমার রব চাইতে হবে, কবুল করতে হবে। তাহলে দেখেন রব কিন্তু চায় নাই যে তার শহীদ হোক, রব কিন্তু চায় নাই তিনি জবাই হয়ে যান। রব স্বপ্নে দেখাইছেন জবাই করতেছেন, এই করা পর্যন্ত হলো ওহি নির্দেশ। যে জবাই করে ফেলছেন ইব্রাহিম আলাইহিস সালাম, এটা কিন্তু স্বপ্নে দেখেন নাই, স্বপ্নে দেখছেন তিনি জবাই করতেছেন। তাহলে ইব্রাহিমের কাজ হলো জবাই করতেছেন এই পর্যন্ত নেওয়া, আর এরপর একটা হলো আল্লাহর কাজ, এরপর একটা আর ইব্রাহিমের কাজ না। তো এজন্য ইসমাইল আলাইহিস সালাম বলছেন যে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান, মিনাস সাবিরিন, আমাকে সাবিরিনদের অন্তর্ভুক্ত পাবেন। মানে আমি আসলে হালিমের পর্যায়ে যেতে পারবো কিনা জানি না, হালিম পর্যায়ে কেউ যাইতে পারে না, আল্লাহ চাইলে কাউকে হালিমের পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ চাইছেন খলিল বানাইতে, তিনি এই জন্য খলিল পর্যায়ে যেতে পারছেন, না কেউ চেষ্টা করে খলিল হইতে পারে না আল্লাহর। এই জন্য আল্লাহর দুইজন নবী ছাড়া আর কেউ খলিল হইতে পারেন নাই। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, অতঃপর যখন দুইজনেই আল্লাহর কাছে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করলেন, ফালাম্মা আসলামা, যখন দুজনেই আত্মসমর্পণ করলেন, তাহলে islam অর্থ কি এখানে চলে আসছে। আসলামা, দুইজনে islam গ্রহণ করছেন, islam গ্রহণ করছেন মানে আত্মসমর্পণ করছেন, islam মানে আত্মসমর্পণ করা। ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং তাকে উপুট করে শোয়াই দিলেন। উপুট করে কেন শোয়াইলেন? কারণ যদি উপরের দিকে করে শোয়ান তাহলে ছেলের চেহারার দিকে দৃষ্টি পড়লে মায়ার কারণে, মহব্বতের কারণে হয়তো ছুরি চলবে না, জবাই করতে পারবেন না। এই জন্য সন্তানকে ওয়াতাল্লাহু লিল জাবিন, ইসমাইল আলাইহিস সালামকে উপুট করে শোয়াই দিলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এরপরে আমি ডাক দিয়ে উঠলাম। আল্লাহ বলেন আমি নিজেই ডাক দিলাম, আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাক্তার রুইয়া, তোমার স্বপ্ন বাস্তবায়িত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তোমার স্বপ্ন ছিল জবাই করা পর্যন্ত। এখানে অনেক ঘটনা আল্লাহ পাক বলেন যেটা হাদিসে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে চোখ বেঁধে, নিজের চোখ বেঁধে শোয়াইলেন। শোয়াই যখন জবাই, ইব্রাহিম আলাইহিস সালাম তো মনে করতেছেন সন্তানকে জবাই করতেছেন, আর এদিকে ফেরেশতারা আল্লাহ পাক নির্দেশ দিলেন তোমরা গিয়ে ইসমাইলকে সরাই দিয়ে সেখানে একটা বেড়া, বিকাপশিন আজিম, একটা বড় বেড়া সেখানে শোয়াই দাও। তখন ইসমাইলের জায়গায় একটা বড় বেড়া এনে ফেরেশতারা শোয়াই দিলেন। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলছেন এই বেড়াটা ওই আদম আলাইহিস সালামের ছেলে হাবিল রাহিমাহুল্লাহ, তিনি যে কোরবানিটা দিয়েছিলেন, তিনি একটা বেড়া কোরবানি দিয়েছিলেন। তো আগের জমানার কোরবানিগুলো আগুনে সে নিয়ে যেত, আগুনে খেয়ে ফেলতো। তো এই বেড়াটা আল্লাহ পাক এই ইব্রাহিম আলাইহিস সালামের হাতে কোরবানি দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করছেন, মনে করছেন ইসমাইল আলাইহিস সালামকে জবাই করছেন, আসলে জবাই করছেন ওই বেড়াটা। তাই আল্লাহ পাক যখন তিনি শোয়াইলেন উপরে, তখনই আল্লাহ ঘোষণা দিলেন কাদ সাদ্দাক্তার রুইয়া, যে ইব্রাহিম স্বপ্ন বাস্তবায়িত হয়ে গেছে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, অবশ্যই আমি এইভাবেই মুহসিনিনদেরকে প্রতিদান দিয়ে থাকি। এখানে আরেকটা জিনিসের ইঙ্গিত, আল্লাহর হুকুমের সামনে মাথা নত করা, এটাই মুহসিনিন বান্দার আলামত। মানে ইব্রাহিম আর ইসমাইল এখন আর মুমিন, muslim, মুত্তাকির মধ্যে নাই, এখন মুহসিনিন পর্যায়ে পৌঁছে গেছে। এই জন্য আল্লাহ বলছেন এইভাবেই আমি মুহসিনিন বান্দাদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ছিল তোমাদের জন্য অবশ্যই বড় ধরনের একটি পরীক্ষা। ওয়া ফাদাইনাহু বিযবিহিন আযীম, আমি একটা মহান কোরবানির মাধ্যমে তাকে রক্ষা করেছি। ইসমাইলকে আমি রক্ষা করছি বিযবিহিন আযীম, এক মহান কোরবানির মাধ্যমে। এখানে জিবহিন আজিম, মহান কোরবানি কি? ওই বেড়াটাকে আল্লাহ বলছে জিবহিন আজিম। তো বেড়াটাকে মহান কোরবানি বলার কারণ কি? মহান কোরবানি বলার কারণ হচ্ছে প্রথমত বেড়াটার এত সৌভাগ্য যে এটা ইব্রাহিম আলাইহিস সালামের হাতে জবাই হয়েছে, এটা ওই বেড়ার জন্য বড় সৌভাগ্যের বিষয়। দ্বিতীয়ত এই কোরবানিটাকে, জবাইটাকে আল্লাহ এত পছন্দ করছেন, কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষের জন্য এটাকে সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের বাবা ইব্রাহিমের সুন্নত হিসাবে জারি রাখা হয়েছে। এজন্য এটা যিবহুন আযীম। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। আরেকটা হলো যে ইসমাঈল আলাইহিস সালামের বিপরীতে সেটা জবাই হতে পেরেছে, এটাও একটা বড় সৌভাগ্যের আলামত। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আর আমি এটাকে পরবর্তীদের জন্য অবশিষ্ট রেখেছি। সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপরে সালাম। এখানে আল্লাহ পাক যে সালামুন সালামুন বলছে না, এজন্য দেখবেন যারা ওই যে আহলে কোরআন নামক ফিতনা সৃষ্টিকারী, হাদিস অস্বীকারী, যারা মুসলিমদের ঈমান নষ্ট করার কাজে ব্যস্ত, এই ফিতনাটা আসসালামু আলাইকুম বলে না, বলে যে সালাম, সালামুন, সালাম বলে, খালি সালাম, অথবা সালামুন আলাইকুম, আসসালামু আলাইকুম বলে না, কয় কোরআনে আছে সালাম, এই জন্য সালাম বলে। তা আল্লাহ পাক বলছেন সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপরে সালাম। কাযালিকা নাজজিল মুহসিনিন, এমনি ভাবে আমি মুহসিনিনদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, অবশ্যই তিনি আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। ওয়া বাশশারনাহু বিইসহাকা নাবিয়্যাম মিনাস সালিহিন, আর আমি তাকে সুসংবাদ দিলাম ইসহাকের। এবার ইসমাইল আলাইহিস সালাম জবাই থেকে রক্ষা পেলেন। রক্ষা পাওয়ার পরে আল্লাহ পাক ইব্রাহিমকে এবার আরেকবার সুসংবাদ দিলেন, ইব্রাহিম তোমার আরো একটা সন্তান হবে, সেই সন্তান হবে বি ইসহাক, ওই সন্তানের নাম হবে ইসহাক। নাবিয়্যাম মিনাস সালেহিন, এই সন্তানও নবী হবে, সালেহিন হবে। সুবহানাল্লাহ। ওয়া বারাকনা আলাইহি ওয়া আলা ইসহাক, ওই ইসমাইলের উপরেও আমি বরকত দিলাম, ইসহাকের উপরেও বরকত দিলাম। সুবহানাল্লাহ। দুই সন্তানকে আমি বরকতময় বানিয়ে দিলাম। বরকতময় বানানোর কারণে দেখেন, এক সন্তান থেকে বনি ইসমাইল, সেই বনি ইসমাইল থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেক সন্তান থেকে বনি ইসরাইল, বনি ইসরাইল থেকে আল্লাহ পাক অসংখ্য নবী, বড় বড় নবী রাসূল পাঠিয়েছেন। ওয়া মিন যুররিয়্যাতিহিমা মুহসিনুন ওয়া যালিমুন লিনাফসিহি মুবিন, আর এই দুইজনের পরবর্তী বংশধর থেকেই আমি মুহসিন বান্দাও বানিয়েছি, প্রকাশ্য নিজের প্রতি জুলুমকারী বান্দাও বানিয়েছি। মানে এই দুইজনের বংশধর থেকেই মুহসিন বান্দাও আছে, আবার প্রকাশ্য নফসের উপরে জুলুমকারীও আছে।
ওয়ালাকাদ মানান্না আলা মূসা ওয়া হারুন। আল্লাহ পাক বলেন, আমরা আজকে এ পর্যন্তই শেষ করি ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা দিয়েই। এরপর থেকে 114 নম্বর আয়াত থেকে শুরু হবে মুসা এবং হারুন আলাইহিমাস সালামের ঘটনা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারীমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই জন্য কোরআনকে হুজ্জাত হিসাবে, দলিল হিসাবে আল্লাহ পাক গ্রহণ করুন। আল্লাহ পাক এই রোড টু সাকসেসের এই tafseerul quran এর খেদমতকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ পাক এই খেদমতের উসিলায় কিয়ামতের ময়দানে সকলের নাজাতের জরিয়া বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।